একজনের কাছে গচ্ছিত মানে জমা হবে, তাহলে দুই লাখ টাকা ছিল, সে নিয়ত করছে এই টাকার যাকাত দিবে। আচ্ছা, ও আচ্ছা, তাহলে তার ইয়াতে সেটা চুরি হয়ে যায়, সে টাকারও কি যাকাত দিতে হবে? এখন চুরি হয়ে গেছে কবে এটা দেখতে হবে। চুরি যদি এক বছর হওয়ার পরে হয়ে থাকে তাহলে এক বছর তার যাকাত ফরজ হয়ে গেছে, তাহলে ওই বছরের যাকাতটা দিতে হবে। আর এক বছর হওয়ার আগে যদি চুরি হয়, বছর পুরো না হলে তাহলে যাকাতটা দিতে হবে। কারোর কাছে নেশা পরিমাণ কোনো টাকা পয়সা স্বর্ণ চান্দি যদি থাকে, সেটা যদি বছর পুরো হয়, পুরো হওয়ার পরে যদি হারায় যায় বা চুরি হয়ে যায় বা ডাকাতি হয়ে যায়, বছর পুরো হওয়ার কারণে তার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, এখন তাকে যাকাত দিতে হবে। কিন্তু নেশা এবং বৎসর পুরো হওয়ার পরে ওটা চুরি হয়েছে বা হারিয়েছে যেটাই হোক, এখন তাকে সেটা যাকাত দিতে হবে বৎসর পুরো হওয়ার কারণে। আর যদি বৎসর পুরো হওয়ার আগে চুরি হয় বা হারিয়ে যায় তাহলে সেটার যাকাত দিতে হবে না। এখন তার থেকে বৎসর পুরো হওয়ার পর হারিয়েছে কিনা সেটা দেখতে হবে। যদি বৎসর পুরো হওয়ার পরে হারিয়ে থাকে তাহলে অবশ্যই যাকাত দিতে হবে, আর বৎসর পুরো হওয়ার আগে যদি হারায় তাহলে যাকাত দিতে হবে।